শসা চাষীদের মাথায় হাত, সরকারের কাছে ক্ষতিপূরণের আর্জি জানালেন। এবারে শসা চাষ নিয়ে চাষিদের মধ্যে যথেষ্ট তৎপরতা চোখে পড়লেও অনেকেই আশানুরূপ ফল দেখছেন না। কৃষিনির্ভর পরিবারগুলোতে শসা চাষ নিয়ে প্রথমে যে উৎসাহ এবং উদ্দীপনা ছিল, সেটি এখন ক্রমশই ম্লান হচ্ছে। শসা চাষিদের একাংশের দাবি, গাছের পরিমাণ বাড়লেও ফলন বৃদ্ধি হচ্ছে না। তাদের মতে, চাষের খাতে যে পরিমাণ অর্থ তারা ব্যয় করেছেন, সেই পরিমাণ আয়ের মুখটুকুও দেখছেন না তারা। যার ফলে শসা চাষের লাভ তো দূরস্থ, বেশ ভালো পরিমাণের ক্ষতির আশঙ্কা করছেন চাষিরা। যদিও এরই মধ্যে থেকে কয়েকজন চাষি লাভের মুখও দেখছেন। তবে আমাদের প্রতিনিধি বেশ কয়েকজন চাষির সাথে কথা বলে জানতে পারেন যে সামগ্রিকভাবে শসা চাষিরা খুশি নন। এই মুহূর্তে তারা এখন সরকারের কাছে সাহায্য প্রার্থনা করছেন। চলুন বিস্তারিত দেখে নেব। সাথে থাকুন অল বেঙ্গল আপডেটের, বাংলা থেকে বিশ্ব শুধুই All Bengal Update.
হ্যাঁ, প্রথমে যেটা আপনার কাছ থেকে জানতে চাইবো যে আমরা দেখলাম এখানে যে শশার ক্ষেতে এসে বিভিন্ন জনের বিভিন্ন প্রতিক্রিয়া। আপনি একজন শশা চাষি হিসেবে বলুন যে আপনার কি অভিজ্ঞতা, এবছর কি দেখছেন,
এ, দেখছি যে গাছের গাছের পরিমাণ বেড়ে গেছে, কিন্তু শশার পরি ফলনটা কম আসছে, ফলনই নেই। অন্যান্য বছর তো গাছটা গাছটা করতে বাদে গাছটা গাছের পরিমাণ কম থাকে কিন্তু ফলন ভালো থাকে। এবছর গাছ বেড়ে যাচ্ছে কিন্তু ফলনটা সেভাবে আসছে না।
ঠিক কি কারণে এরকম হচ্ছে বলে আপনার মনে হয়?
এবছরে যেটা সব আমরা চাষিরা সবারই আয় মানে আইডিয়া যে এবছরে আবহাওয়াটা পরিবর্তন হচ্ছে বারবার, একই রকম পরিবর্তন না থাকার কারণে ওই মুকুল নষ্ট হচ্ছে, সেই জন্য আমরা আইডিয়া করছি যে এই জন্য হচ্ছে।
আচ্ছা, তাছাড়া এমনি কোনো কি শশার গাছে কোনো সমস্যা দেখতে পাচ্ছেন?
এমনি সমস্যা হলে তো আমরা কীটনাশক দিয়ে তার প্রতিকার করি। এখন সেই সমস্যা দিয়ে ফলন হচ্ছে না বললে তো হবে না। সমস্যা হলে কীটনাশক দিয়ে আমরা প্রতিকার করি, কিন্তু ফলনটার আবহাওয়ার গণ্ডগোলের জন্যই হচ্ছে ফলন।
আচ্ছা, বাজার দর এবার কেমন দেখছেন?
বাজার খুব বেশিও না, মাঝারি আছে। বাজার যেরকম থাকার অন্যান্য বছর থাকে তার থেকে কম নেই, ভালোই আছে। হ্যাঁ, বাজারটা ঠিকই আছে, কিন্তু ফলনটা কম হচ্ছে। দিয়ে সব চাষে মনে হয় এবার চাষে সব কেউ ফায়দা করতে পারবে না, চাষে লসের পরিমাণে লসের দিকেই যাচ্ছে।
আচ্ছা, এটা তো আপনি আপনার অভিজ্ঞতা বললেন, কিন্তু সামগ্রিকভাবে সবারই কি এই একই সমস্যা নাকি
আমার একাই তো হবে না, হলে সবারই একই পরিস্থিতি, মাঠকে মাঠের পরিস্থিতি সবারই একই।
আপনার কি কোনো দাবি আছে এই নিয়ে বা কোনো মতামত?
সরকার যদি আমাদের এর দিকে আমাদের ক্ষতিপূরণ মানে ক্ষতিপূরণটা দেয় তাহলে আমাদের ভালো হয়।
আচ্ছা
অনেকে আমি হয়তো কম করেছি, অনেকে অনেক চাষ করেছে, সে লসে হয়তো আফসোস মানে অনেক লস হবে, সেই জন্য সে হয়তো আত্মহত্যা করতে পারে।
আচ্ছা, মানে আপনি বলতে চাইছেন যে পরিমাণ খরচ হয়েছে সে পরিমাণ মানে আপনারা সেটা তো তুলতেই পারছেন না, লাভ তো দূরে থাক।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আরেকজন শশা চাষিকে তার কাছ থেকে জেনে নেবো, তিনি এখন প্রস্তুতি নিচ্ছেন কীটনাশকের আহ, জন্য বা শশা খেতে তিনি দেবেন। আহ, তার কাছ থেকে জানতে চাইবো যে এবারে শশার হালচাল কেমন বুঝছেন?
হালচাল খুব ভালো নয়, কাহুর কাহুর হয়েছে, কাহুর কাহুর হয় না।
আচ্ছা,
শশাতে এমন একটা প্রফিট হবে না, তবে কাহুর কাহুর হবে, সবারই হবে না।
আপনি ব্যক্তিগতভাবে আপনার কি বুঝছেন শশা খেতে?
ব্যক্তিগতভাবে আমার মত, আমার যা জমির কন্ডিশন তাতে আমার লস হবে।
আচ্ছা, আহ, এটা কি কারণে হচ্ছে বলে মনে হচ্ছে?
কিছুই বুঝতে পারছি না, বীজ বীজ টিজ সবই দিছি, এখন আইডিয়া করছে গাছ বেশি হয়ে গেছে জমিতে।
আর আমরা শুনলাম একজন চাষির কাছ থেকে যে নাকি ফলন হচ্ছে না, আপনারও কি সেই একই সমস্যা?
আমার তো মোটে হয়েছেই না, সতেরো কাঠা জমিতে আমার তো ষাট কেজি সত্তর কেজি করে হয়েছে।
আচ্ছা।
আমার নাম মনিরুল ইসলাম।